হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতির মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি হাজির হয়েছি। আজকের টপিক Practice Set নাম্বার 23, নবম ও দশম শ্রেণীর পাঠ্য বই সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার। 56টি বাছাইকৃত কমনযোগ্য MCQ, যেগুলো কমন আসতে পারে, MSc পরীক্ষাতেও এসেছিলো, SLST পরীক্ষাতেও আসতে পারে। কমন শীর্ষে SLST এবং MSc। আলোচক হলাম আমি সৌম্যদীপ মাইতি। আমাদের অনলাইন ক্লাস চলছে, অলরেডি এক মাস হয়ে গেছে, আর 2 মাস বাকি আছে। যারা শেষ মুহূর্তে অনলাইন ক্লাস করতে চান তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন আমার 8768830230 নাম্বারে। আর কিন্তু সময় নেই, এটাই আপনাদের কাছে শেষ সুযোগ, কারণ 9 বছর পর SLST হচ্ছে, এরপর কবে হবে কোনো ঠিক নেই। তাই অনলাইন ক্লাস করার ইচ্ছে হলে যোগাযোগ করুন, এইসব পিডিএফগুলো আমরা সেখানে দিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা হলো, আমি আগেই বলেছি যে আমি এখানে প্রবেশ শঙ্কুর ডায়েরি থেকে আর কোনি থেকে প্রশ্ন দেবো না, কারণ প্রবেশ শঙ্কুর ডায়েরি থেকে আমি মোট দুটো পার্টে 102টো প্রশ্ন দিয়েছি বা 100টা প্রশ্ন দিয়েছি, এবং কোনি থেকেও আমি পরবর্তীকালে 100টি প্রশ্ন দেবো দুটো পার্টে। তো সেগুলো এখন দেবো না, এখানে শুধুমাত্র সাহিত্য সঞ্চয়ন ও সাহিত্য সম্ভার থেকে প্রশ্ন থাকবে। মোট 56টি প্রশ্ন, কে কত নাম্বার পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। নিজে নিজেই মনে মনে আগে অ্যান্সার করবেন, আমি টাইম দেবো। তারপর এটা শেষ হয়ে গেলে ইউটিউব কমেন্ট বক্সে কে কত নাম্বার পেলেন 56-র মধ্যে সেটা কমেন্ট করে জানাবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, অম্বিকা হলেন কোন দেবী? উত্তর হচ্ছে অপশন খ, দেবী চণ্ডী। 2 নম্বর প্রশ্ন, বাঁচতে হবে, কিভাবে বাঁচতে হবে? উত্তর হচ্ছে অপশন ক, বাঁচার মতন, বাঁচার মতন বাঁচতে হবে। সহজ দিয়ে শুরু, তারপর হচ্ছে মিডিয়াম, তারপর কঠিন প্রশ্ন থাকবে। 3 নম্বর প্রশ্ন, ধীবর আংটি পেয়েছিল? উত্তর হচ্ছে অপশন খ, রুই মাছের পেটে। তারপর দেখুন 4 নম্বর প্রশ্ন, ইংল্যান্ডে স্বামী বিবেকানন্দকে বেদান্ত প্রচারের কাজে কে সাহায্য করেন? উত্তর হচ্ছে অপশন ক, মিস্টার স্টাডি। 5 নম্বর প্রশ্ন, রাধারানী প্রতীককে নিজের বয়স বলেছিল? উত্তর হচ্ছে অপশন গ, 10 থেকে 11 বছর। 6 নম্বর প্রশ্ন, এই তাহার পণ, পণটি কি ছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, ঘোড়ার গতিবেগে ডাকাতি করবে। তারপর দেখুন 7 নম্বর প্রশ্ন, ধান গাছের ফাঁকে ফাঁকে উপুড় হয়ে পড়ে থাকা শামুকদের তোলা হয়েছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, খালুইতে।
তারপর দেখুন 8 নম্বর প্রশ্ন একটু বড়। রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতাটি 1343 বঙ্গাব্দ চৈত্র সংখ্যায় 594 যোগ করুন মানে 1937 খ্রিস্টাব্দে কোন পত্রিকায়? প্রবাসী পত্রিকায়। প্রথম প্রকাশের পরে এটি তার কোন কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণে 1946 খ্রিস্টাব্দ বা বৈশাখ 1353 বঙ্গাব্দ 16 সংখ্যক কবিতা হিসেবে স্থান পায়। তাহলে প্রথমে এটা আফ্রিকা কবিতাটি 1343 বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় মানে 1937 খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তীকালে এটি তার কোন কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণে সাল হচ্ছে 1946 বা বৈশাখ 1353 16 সংখ্যক কবিতা, হ্যাঁ 16 সংখ্যক কবিতা হিসেবে স্থান পায়। উত্তর হচ্ছে অপশন ক, পত্রপুট। প্রকাশকাল হচ্ছে 1936 খ্রিস্টাব্দ বা 25শে বৈশাখ 1343 বঙ্গাব্দ। ওকে, তথ্য দেখুন, পরবর্তীতে মানে পত্রপুট কাব্যগ্রন্থের দ্বিতীয় সংস্করণে 16 সংখ্যক কবিতা হিসেবে স্থান পাওয়ার পর পরবর্তীতে এটি তার সঞ্চয়িতা 30 ডিসেম্বর 1931 বা পৌষ 1338 বঙ্গাব্দ নামক শ্রেষ্ঠ কবিতা সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত হয়। সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ কবিতা সংকলন গ্রন্থ। পরবর্তীকালে এটি তার সঞ্চয়িতা নামক শ্রেষ্ঠ কবিতা সংকলন গ্রন্থের অন্তর্ভুক্ত হয়, যার প্রকাশকাল কত? 1931 খ্রিস্টাব্দ। তারপর দেখুন 9 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা আলোচ্য উদ্ধৃতিতে অম্বুরাশি সুতা কার সম্পর্কে বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, লক্ষ্মী দেবী সম্পর্কে। 10 নম্বর প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি ওয়ার্স নবাব সিরাজদৌল্লাকে নিম্নের কোন ভাষায় সম্বোধন করেছেন? এগুলো কিন্তু ডিপলি প্রশ্ন, তাই পাঠ্য না পড়তে গেলে কিন্তু পারবে না কোনো সহায়িকা বই থেকে। উত্তর হচ্ছে অপশন ক, your excellency. তারপর দেখুন 11 নম্বর প্রশ্ন, কার কৃপায় অপূর্বর টাকা কড়ি ছাড়া বাকি সব কিছু চুরি হওয়ার থেকে বেঁচে গিয়েছিল? টাকা কড়ি চুরি হয়ে গেছিলো, বাকি সব কিছু চুরি হওয়ার থেকে বেঁচে গিয়েছিল কার কৃপায়? উত্তর হচ্ছে অপশন ঘ, খ্রিস্টান মেয়েটির কৃপায়। তাও দেখুন 12 নম্বর প্রশ্ন, মানবদেহের বহু কোটি জীবকোষের কাছে দেহের পরম রহস্যময় আহ্বানটি হল? উত্তর হচ্ছে অপশন ক, তাদের আত্মনিবেদনের। 13 নম্বর প্রশ্ন, আমি শক্তিশেল বুকে গেঁথে দিয়ে বেড়াচ্ছি উদ্ধৃতিটির বক্তাকে? উত্তর হচ্ছে অপশন ঘ, সীতারাম। তারপর দেখুন 14 নম্বর প্রশ্ন, জানি আমি ঠিক কখন, কবি কি জানেন? উত্তর হচ্ছে অপশন গ, পাখিরা গাইবে গান।
15 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, প্রতিবেশীটি কে? উত্তর হচ্ছে অপশন ক, মোহাম্মদ শাহ। 16 নম্বর প্রশ্ন, ড্যাশ ছাত্র ছিলেন মাস্টার মশাই, শূন্যস্থান পূরণ করুন। হিমালয় দর্শন রচনাংশটির পূর্ণরূপ কূপমণ্ডূকের হিমালয় দর্শন ভ্রমণ কাহিনীটি কার্তিক 1311 বঙ্গাব্দে মানে 1904 খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয় বা কোন পত্রিকার দশম বর্ষ চতুর্থ সংখ্যায় প্রকাশিত হয়? কোন পত্রিকায় প্রকাশিত হয় মনে রাখলেই হবে। উত্তর হচ্ছে অপশন ঘ, মহিলা পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে হিমালয় দর্শন রচনাংশটির পূর্ণরূপের নাম কি? কূপমণ্ডূকের হিমালয় দর্শন। এটা ভ্রমণ কাহিনী কার্তিক 1311 বঙ্গাব্দ 593 যোগ করুন মানে 1904 খ্রিস্টাব্দ, মহিলা পত্রিকার দশম বর্ষ চতুর্থ সংখ্যায় প্রকাশিত হয়। শুধুমাত্র মহিলা পত্রিকায় প্রকাশিত হয় বললেই হবে। তারপর দেখুন 18 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, আকাশে যখন সাতটি তারা ফুটে উঠেছে তখন কবি, উত্তর হচ্ছে অপশন খ, কামরাগা লাল মেঘকে গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে যেতে দেখেছেন। তারপর দেখুন 19 নম্বর প্রশ্ন, থাবা উঁচিয়ে বসে আছে কিসের মতো থাবা? উত্তর হচ্ছে অপশন ক, বাঘের মতো থাবা। 20 নম্বর প্রশ্ন, কাজলা দিদি কবিতার ছোট মেয়েটি কাজলা দিদিকে ভালোবাসে কারণ সে মেয়েটি, উত্তর হচ্ছে অপশন খ, শ্লোক বলে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। 21 নম্বর প্রশ্ন, শামুকের খোলা ভাঙার মর্মর আওয়াজ ছিল, উত্তর হচ্ছে অপশন ক, একটা অদ্ভুত শব্দ। 22 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তপনের চিরকালের বন্ধু ছিল, উত্তর হলো অপশন ঘ, ছোট মাসি। 23 নম্বর প্রশ্ন স্টার দিয়ে রাখুন, শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে, উত্তর হলো অপশন খ, ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখেছিলেন। তারপর দেখুন 24 নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের ঘাস কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত 5 সংখ্যক কবিতা? ঘাস কবিতাটি রচয়িতাকে জীবনানন্দ দাশ। এই কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত মনে রাখবেন 5 সংখ্যক কবিতা। উত্তর হচ্ছে অপশন খ, বনলতা সেন কাব্যগ্রন্থের অন্তর্গত 5 সংখ্যক কবিতা। এর সাল কত? ডিসেম্বর 1942 বা পৌষ 1349। শুধুমাত্র 1942 মনে রাখলেই হবে।
তাহলে দেখুন 25 নম্বর প্রশ্ন, এখন কোন কলম দেখতে হলে তৈলচিত্র বা ফটোগ্রাফের উপর নির্ভর করতে হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। উত্তর হচ্ছে অপশন গ, পালকের কলম। অনেকে বলে না যে কঠিন প্রশ্ন দিন টেক্সট থেকে, ব্যাপারটা আমি সহজ কঠিন মিডিয়ামই দিই, কঠিন প্রশ্ন খুব কমই থাকে। কেন? কারণ সহজ প্রশ্নই টেক্সট থেকে আসবে, দু তিনটে প্রশ্ন একটু ডিপলি আসবে, বাকি সহজ সরল প্রশ্নই কিন্তু আসবে। তাই আপনাদেরকে যাচাই করতে গিয়ে যারা মানে মোটামুটি ছাত্র বা মিডিয়াম ছাত্র, তাদেরকে নেগেটিভ করতে আমি পারবো না। তাই আমার প্রশ্ন সহজ কঠিন মিডিয়াম হবে, বেশিরভাগ মিডিয়াম হবে বা সহজ হবে, কারণ এসএসসিতে কিন্তু এই ধরনের সহজ প্রশ্নই আসে, তা অনেকে ভুল করে চলে আসে ডিপলি প্রশ্ন পড়তে গিয়ে। তাই কঠিন প্রশ্ন অল্প থাকবে, কিন্তু আমার বেশিরভাগ প্রশ্ন সহজ আর মিডিয়াম মিলেমিশে হবে, আর এটাই কিন্তু এসএসসিতে আসবে। তারপর দেখুন 26 নম্বর প্রশ্ন, কিন্তু পারবে কি, এখানে কি পারার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, চিরকাল স্বাধীনভাবে চলতে। 27 নম্বর প্রশ্ন, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মফস্বলের বাস কবিতাটির মূল বিষয় কি? তাহলে মফস্বলের বাস কবিতাটির রচয়িতাকে প্রসূন বন্দ্যোপাধ্যায়। তো প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মফস্বলের বাস কবিতাটির মূল বিষয় কি? উত্তর হচ্ছে অপশন খ, পশ্চিমবঙ্গের উন্নয়ন। 28 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট, মিঠাইওয়ালা নাম কি? মুনিস্বামী। তো মিঠাইওয়ালা মুনিস্বামীর একমাত্র কাজ কি? উত্তর হচ্ছে অপশন গ, মিঠাই বিক্রি করা। তারপর দেখুন 29 নম্বর প্রশ্ন, নবনব সৃষ্টি প্রবন্ধাংশে অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত কাকে বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ক, হরপ্রসাদ শাস্ত্রীকে। 30 নম্বর প্রশ্ন, দেখুন অনেকগুলো আমি উৎস দিয়েছি, প্রত্যেকটা কিন্তু আমার উৎস দেওয়া আছে। আবহমান কবিতাটির রচয়িতাকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তো নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত 30 সংখ্যক কবিতা? ঠিক আছে, আবহমান রচয়িতাকে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এই কবিতাটি তার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মনে রাখবেন 30 সংখ্যক কবিতা। যদি এগুলো দেয় তাও এগুলো পারবেন, কারণ আমার এর উল্লেখ থাকে। উত্তর হচ্ছে অপশন খ, অন্ধকার বারান্দা। সাল হচ্ছে এপ্রিল 1961 বা চৈত্র 1367 বঙ্গাব্দ। শুধুমাত্র 1961 মনে রাখলে চলবে, অন্ধকার বারান্দার সাল। তারপর দেখুন 31 নম্বর প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, বাজাতোর প্রলয় বিষাণ, প্রলয় বিষাণ কি? উত্তর হচ্ছে অপশন ক, ধ্বংসের ঘোষণাকারী সিংহা।
32 প্রশ্ন, রাধারানী কাঁদিতে কাঁদিতে কতকগুলি বনফুল তুলিয়া তাহার মালা গাঁথিল। রাধারানীর মালা গাঁথার উদ্দেশ্য হলো, এগুলো যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমাদেরকে বলে বোঝাতে পারবো না। উত্তর হচ্ছে অপশন গ, রথের হাটে সেই মালা বিক্রি করে মায়ের পথ্যের ব্যবস্থা করা। তারপর দেখুন 33 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরের সুনাম আছে, কি বলে সুনাম আছে? উত্তর হচ্ছে অপশন ক, শান্তশিষ্ট। 34 নম্বর প্রশ্ন, কেহ আঁকিয়াছে বুকে নব সূর্যোদয়, এখানে কার বুকের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, ডাক টিকিটের। হ্যাঁ, সত্যেন্দ্র দত্তের ডাক টিকিটের, মানে ডাক টিকিট কবিতাটি রচয়িতাকে সত্যেন্দ্র দত্ত। 35 নম্বর প্রশ্ন, এ নিয়ে সত্যি সত্যি বাজি ধরতে চান, কি নিয়ে বাজি ধরা হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, যাবজ্জীবন কারাদণ্ড। 36 নম্বর প্রশ্ন, জগদীশবাবু সন্ন্যাসীর ঝোলায় কত টাকা ফেলেছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, 100 টাকা। তারপর দেখুন 37 নম্বর প্রশ্ন, সপ্ত মহাসিন্ধু দোলে কপল তোলে, এখানে কপল শব্দের অর্থ কি? ঠিক আছে, সপ্ত মহাসিন্ধু দোলে কপল তোলে, এখানে কপল শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে অপশন গ, গণ্ডদেশ বা গাল। 38 নম্বর প্রশ্ন, ফিরিঙ্গি ছোঁড়ারা কাকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বের করে দিয়েছিল? উত্তর হচ্ছে অপশন খ, অপূর্বকে। তারপর দেখুন 39 নম্বর প্রশ্ন, কোন গাছের নিচে ছেলেরা জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি খেলছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, নিম গাছে। 40 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের ঝাল টক ডালের স্যুপ কে কি বলা হয়? তথ্য দেখুন, এটিকে তামিল ভাষায় বলা হয় মূল গুতন্নির। ঠিক আছে, উত্তর হচ্ছে অপশন ক, রসম। দক্ষিণ ভারতে ঝাল টক ডালের স্যুপকে বলা হয় রসম। এই রসমকে তামিল ভাষায় কি বলা হয়? রসমকে তামিল ভাষায় বলা হয় মূল গুতন্নির। যদি ঘুরে প্রশ্ন আসে রসমকে কোন ভাষায় মূল গুতন্নির বলা হয়, উত্তর হচ্ছে তামিল ভাষায়। যদি ঘুরে প্রশ্ন আসে এখান থেকে অ্যান্সার পেয়ে যাবেন। অনেক কষ্ট করে টাইপিং করে এগুলো বানানো হয়েছে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ওকে। আর এগুলো যারা অনলাইন ক্লাস করতে চান সেখানে দিয়ে দেওয়া হবে। আর আমাদের বাংলা All In One বইটা বুকিং হচ্ছে, যারা বইটা বুকিং করতে চান আমার ডিসক্রিপশান বক্সে যে নাম্বারটা আছে বা যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া ছিল সেই নাম্বার যোগাযোগ করে নেবেন। তারপর দেখুন 41 নম্বর প্রশ্ন, সামান্য মনুষ্য বুঝি না হবে এজন, অসামান্য মনুষ্যটি হলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অর্জুন।
42 নম্বর প্রশ্নটা তো খুবই ইম্পর্টেন্ট, সবাই পারবেন, যে সারা রাত জুড়ে পাখিরা কি করে? উত্তর হচ্ছে অপশন গ, গান শোনায়। 43 নম্বর প্রশ্ন, শকুন্তলা স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময় আংটিটি কোথায় হারিয়ে ফেলেন? তাহলে স্নানের পরে কিসের সময়? অঞ্জলি দেওয়ার সময়, ঠিক আছে, এই লাইনটা মনে রাখবেন। স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময় আংটিটি কোথায় হারিয়ে ফেলেন? উত্তর হচ্ছে অপশন গ, শচীতীর্থে। 44 নম্বর প্রশ্ন, দুনিয়াকে উলট পালট করে দিতে টাকা ছাড়া অন্য কিছুর প্রয়োজন নাই, এটি কার মনোভাব? উত্তর হচ্ছে অপশন ক, মিস মুলারের। তারপর দেখুন 45 নম্বর প্রশ্ন, স্টার দিয়ে রাখুন, আমাদের পট কোথায় অক্ষয় হয়ে আছে? উত্তর হচ্ছে অপশন ক, অজন্তায়। 46 নম্বর প্রশ্ন, চন্দ্রনাথের সাহায্য নিয়ে পরীক্ষায় কে প্রথম হয়েছিল? উত্তর হচ্ছে অপশন গ, স্কুলের সেক্রেটারির ভাইপো। তারপর দেখুন 47 নম্বর প্রশ্ন, জল ছাড়া ও দুটি দৃশ্য ছাড়া দেখবার আর কিছু নেই, তার মধ্যে প্রথম দৃশ্যটি কি? উত্তর হচ্ছে অপশন ঘ, মেসিনা প্রণালী। তারপর দেখুন 48 নম্বর প্রশ্ন, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে, আলোচ্য অংশে রত্নাকর বলতে কি বোঝানো হয়েছে? ওকে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে, আলোচ্য অংশে রত্নাকর বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে অপশন খ, ঈশ্বরকে। অনেকে আবার দস্যু রত্নাকর বা বাল্মীকি মুনি বলে দেবে, ওটা কিন্তু নয়। উত্তর হবে অপশন ঘ, ঈশ্বরকে এখানে রত্নাকর বলে বোঝানো হয়েছে। তাহলে দেখুন 49 নম্বর প্রশ্ন, এটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা 11-12-এ যে বিজ্ঞান চর্চার ইতিহাস আছে সেখানেও দেওয়া আছে, পাঠ্যাংশেও দেওয়া আছে, যে মার্কিউরাস নাইট্রাইট কোন বৈজ্ঞানিকের যুগান্তকারী আবিষ্কার? নাম কি? মার্কিউরাস নাইট্রাইট কোন বৈজ্ঞানিকের যুগান্তকারী আবিষ্কার? উত্তর হচ্ছে অপশন খ, আচার্য স্যার প্রফুল্লচন্দ্র রায়। তারপর দেখুন 50 নম্বর প্রশ্ন, যেটা নিয়ে আজ কত ঝামেলা আছে, কোনো বই আমি ঠিক উত্তর পেলাম না। এবার হয়তো অনেকেই বলবেন যে আপনি প্রমাণ দিন, আপনার কাছে কি প্রমাণ আছে? সেই প্রমাণ নিয়ে হাজির হয়েছি, অসুবিধা নেই। শক্তি চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের কোলে কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ বা কবিতা সংকলন গ্রন্থের অন্তর্গত? তিন পাহাড়ের কোলে কবিতাটি রচয়িতাকে শক্তি চট্টোপাধ্যায়, ঠিক আছে।
তো তিন পাহাড়ের কোলে কবিতাটি কোন কাব্যগ্রন্থ বা কবিতা সংকলন গ্রন্থের অন্তর্গত? অনেকে তো এখানে খুঁজবেন হেমন্তের অরণ্যে পোস্টম্যান, কী হলো পাচ্ছেন না। অনেকে খুঁজবেন অগ্রন্থিত গদ্য পদ্য, সেটাও পাচ্ছেন না। তাহলে অ্যান্সার কী হবে? কারণ এমনি তো সহায়িকা বইতে, অমল পালের বইতে, তো ছায়া প্রকাশনীর বইতে হেমন্তের অরণ্যে পোস্টম্যান লেখা আছে। অনেক ইউটিউবার অগ্রন্থিত গদ্য পদ্য বলেছেন, কিন্তু অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে অপশন খ, অগ্রন্থিত পদ্য। আগস্ট 2005 বা 1412। সম্পাদককে সহধর্মিণী, মানে তার স্ত্রী মীনাক্ষী চট্টোপাধ্যায়, তিনি ছিলেন সম্পাদক। ঠিক আছে, এবার অনেকে বলবেন প্রমাণ দিন, সে তো অসুবিধা নেই প্রমাণ দিতে, প্রমাণ দিতেই ভালোবাসি। এটা ফেসবুক আমাকে বলেছে প্রমাণ দিতে, এখানেই আমার দেখে নিন, প্রমাণটা নিয়েই হাজির হয়েছি। একটু আবছা হবে কিন্তু ভালো করে দেখে নেবেন। এই দেখুন গ্রন্থের নাম কি আছে, যদিও একটু অস্পষ্ট প্রচ্ছদপটটা, দেখুন গ্রন্থের নাম আছে অগ্রন্থিত পদ্য। হ্যাঁ, কোথাও কিন্তু হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান লেখা নেই, বা কোথাও কিন্তু অগ্রন্থিত গদ্য পদ্য লেখা নেই। লেখা আছে একদম পরিষ্কারভাবে অগ্রন্থিত পদ্য। কি লেখা আছে পরিষ্কারভাবে? অগ্রন্থিত পদ্য। রচয়িতার নাম কি? দেখুন পরিষ্কারভাবে লেখা আছে শক্তি চট্টোপাধ্যায়। অগ্রন্থিত পদ্য শক্তি চট্টোপাধ্যায়। ওকে, এবার দেখুন সূচিপত্র, দেখুন দেখুন তিন পাড়ে করে দাগ দেওয়া আছে। দেখুন সূচিপত্র, বর্ণানুক্রমিক সূচি, অগ্রন্থিত পদ্য। অগ্রন্থিত পদ্যের বর্ণানুক্রমিক সূচি দেওয়া আছে, ভালো করে দেখুন। একদিকে প্রথম পংক্তি, একদিকে কবিতার নাম ও পৃষ্ঠা দেওয়া আছে। দেখুন দেখুন সবুজ কালার দেওয়া আছে তিন পাহাড়ের কোলে, দেখতে পাচ্ছেন? তাহলে কি এই অগ্রন্থিত পদ্য নামক কবিতা সংকলন গ্রন্থের অন্তর্গত তিন পাহাড়ের কোলে। এটা হেমন্তের অন্যায় পোস্টম্যানও হবে না, এটা হচ্ছে অগ্রন্থিত গদ্য পদ্য হবে না। ওকে, এটা কি হবে? অগ্রন্থিত পদ্য, রাইট অ্যান্সার। ওকে, সহধর্মিণী তার মীনাক্ষী চট্টোপাধ্যায় তিনি সম্পাদক ছিলেন। ওকে, আর প্রমাণ দেওয়ার আশা করি কোনো কারণও হবে না, আর সবাই আশা করি বিশ্বাস করবেন, কারণ প্রমাণ সহ কিন্তু অ্যান্সার দিচ্ছি, এটাই চ্যালেঞ্জ হবে পরীক্ষায়। ওকে, তারপর দেখুন আবার ফিরে যাই প্র্যাকটিস সেটে। আমি এমনি এমনি বলি নাই, প্রমাণ দিতে ভালোবাসি। 51 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না। বাংলায় তর্জমাকৃত ইংরেজিতে লেখা এই অংশের লেখক কে ছিলেন? যদিও এটা বাংলায় তর্জমা করা হয়েছে, কিন্তু ইংরেজিতে লেখা এই অংশের লেখক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন খ, ওয়াটসন। তারপর দেখুন 52 নম্বর প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। অস্ত্র ফেলো অস্ত্র রাখো ড্যাশ দুটি পায়ে, শূন্যস্থান পূরণ করুন। শূন্যস্থানে কি হবে? উত্তর হচ্ছে অপশন ঘ, অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে।
তাহলে দেখুন 53 নম্বর প্রশ্ন, কোন দেশের তুলনায় প্রদেশের জনসাধারণের জ্ঞান নগণ্য? কোন দেশের তুলনায় প্রদেশের জনসাধারণের জ্ঞান নগণ্য? উত্তর হচ্ছে অপশন খ, পাশ্চাত্য। এখানে পাশ্চাত্য বলতে কাকে বোঝানো হয়েছে সেটা বলা হয়নি, তাই যেহেতু টেক্সটে পাশ্চাত্য আছে তাই পাশ্চাত্য বলতে হবে। তারপর দেখুন 54 নম্বর প্রশ্ন, অন্ধকারে অতি সাবধানে নদের চাঁদ রেল লাইন ধরে কোন দিকে হাঁটছিল? ঠিক আছে, অন্ধকারে অতি সাবধানে নদের চাঁদ রেল লাইন ধরে, কি ধরে? রেল লাইন ধরে কোন দিকে হাঁটছিল? উত্তর হচ্ছে অপশন ক, স্টেশনের দিকে। ঘুরিয়ে প্রশ্ন আসে, অন্ধকারে অতি সাবধানে কে রেল লাইন ধরে স্টেশনের দিকে হাঁটছিল? নদের চাঁদ। বা আরও যদি ঘুরে প্রশ্ন আসে, অন্ধকারে অতি সাবধানে নদের চাঁদ কি ধরে স্টেশনের দিকে হাঁটছিল? রেল লাইন ধরে। ঠিক আছে, ঘুরে ফিরে তিনটে কিন্তু প্রশ্ন হতে পারে একটা প্রশ্নের মাধ্যমে, সেটা কিন্তু মনে রাখবেন। তাহলে দেখুন 55 নম্বর প্রশ্ন, শৃঙ্খলে তুলে ঝঙ্কার তিনি জ্বালিয়েছেন বা জ্বালিয়েছিলেন ঝোড়ো বাতাস। শৃঙ্খলে তুলে ঝঙ্কার তিনি জ্বালিয়েছিলেন ঝোড়ো বাতাস, তিনি হলেন কে? উত্তর হচ্ছে অপশন ক, বীণা দাস। লাস্ট প্রশ্ন 56 নম্বর, তার আগে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর আমি কিন্তু আপনাদের পাশে আছি পুরো SLST পরীক্ষা পর্যন্ত, এরপর PSC পরীক্ষার পাশে থাকবো। ওকে, ঝাড়খণ্ড ওখানেও পাশে থাকবো। তবে একটা কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা মনে মনে ভাববেন কি কত নাম্বার পেলেন। আমার এটা দেওয়া হয়ে গেলে ভিডিওটা, তারপর ভিডিওটা আপনাদের দেখা হয়ে গেলে আপনারা 56-র মধ্যে কী কত নাম্বার পেয়েছেন জানিয়ে দেবেন। ঠিক আছে, প্রশ্নগুলো সোজা, কঠিন এক দুটো আছে, আমি সহজের মিডিয়াম মিলেই প্রশ্ন দিই, কারণ এগুলো এসএসটিতে আসবে। এক দুটো টেক্সটে কঠিন আছে, বাকি সবই কিন্তু সহজ আসবে। আর এই ধরনের প্রশ্নই আসবে, তাই 56-র মধ্যেও 56 পেলেও কিন্তু মানে আমি অবাক হব না। আর যারা 53 54 পাবে তারা ভালো স্কোরই করবে এই প্রশ্নে। ঠিক আছে, দেখুন লাস্ট প্রশ্ন 56 নম্বর প্রশ্ন, এ কথা সত্য নয় কথাটি হলো কি? উত্তর হচ্ছে অপশন ক, আলপনা চিত্রশিল্প একান্তভাবে বাংলারই লোকশিল্প। ঠিক আছে, আলপনা প্রবন্ধ হচ্ছে সুবোধ ঘোষের লেখা। এ কথা সত্য নয় কথাটি হলো আলপনা চিত্রশিল্প একান্তভাবে বাংলারই লোকশিল্প। ঠিক আছে, এই হচ্ছে যে 56টা প্রশ্নোত্তর, কে কত নাম্বার পেয়েছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।